এই শিলা, এই শিলা, চার্জার দেখছিস? এই ওট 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 ওট, চার্জার দেখছিস? আচ্ছা পেয়েছি পেয়েছি, থাক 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 থাক।
লাইট অফ করে দিয়ে যা, তোর আর ভালো লাগে না। তুই আমার ঘুম ভাঙাইছিস না, তোর যদি আমি 12টা না বাজিয়েছি তাহলে আমার নামও শিলা।
তুই কি পাগল?
আমি কি করছি? ফ্যানের উপর থেকে পড়ছে তাই।
শিলা, এটা কি করলি? সাউন্ড বাড়াই দিলি কেন?
কি?
এই, আমার নেল পলিশটা দেখছিস?
আরে আজব তো, আমি কেন তোর নেল পলিশ নিতে যাব? আসছে কোথা থেকে?
আজব হওয়ার কি আছে? তুই তো এগুলো করে বেড়াস, এই জন্য তো বলি। আমি যদি দেখি তুই আমার নেল পলিশ নিছিস, আজকে তোর একদিন কি আমার একদিন।
আপু, আপু।
হ্যাঁ বল।
উপরে কি টিকটিকি দেখতে পাচ্ছিস?
হ্যাঁ। তো কি হইছে, আমি কি ভয় পাই নাকি?
ও, ভয় পাস না?
না, ভয় লাগবে কেন?
এই লাইট অফ করলো কে?
কারেন্ট নাই তো আপু।
প্লিজ লাইটটা জ্বালা প্লিজ।
তুই এইভাবে আমার ঘুম নষ্ট করছিলি না, এবার বুঝ কেমন লাগে।
শিলা, দরজাটা খোল প্লিজ, আমার অনেক ভয় লাগতেছে, প্লিজ খোল প্লিজ।